শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। 12তম অধ্যায়ের 15তম শ্লোক। যস্মান্ন দ্বিজতে লোকঃ লোকন্ন দ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়োদ্বেগৈর্মুক্ত যঃ স চ মে প্রিয়ঃ। যার থেকে কোনো প্রাণী উদ্বেগ প্রাপ্ত হয় না এবং যিনি নিজেও কোনো প্রাণী থেকে উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ, অমর্ষ বা ঈর্ষা, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার প্রিয়। ব্যাখ্যা: যস্মান্ন দ্বিজতে লোকঃ, ভক্ত সর্বত্র এবং সর্বভূতে তার পরম প্রিয় প্রভুকে দেখে থাকেন। তাই তাঁর দৃষ্টিতে মন, বাক্য, শরীর দ্বারা কৃত সমস্ত কর্মই একমাত্র ভগবানের প্রসন্নতার জন্য হয়। এইরূপ অবস্থায় ভক্ত কোনো প্রাণীকে কিভাবে উদ্বিগ্ন করতে পারেন? তা সত্ত্বেও ভক্তদের চরিত্রে দেখা যায় যে তাঁদের মহিমা, আদর, আপ্যায়ন, তাঁদের কোনো ক্রিয়া, এমনকি তাঁদের সৌম্য চেহারা দেখেও কোনো কোনো ব্যক্তি ঈর্ষাবশত উদ্বিগ্ন হয়ে ওঠে এবং ভক্তদের অকারণে হিংসা ও বিরোধিতা করতে থাকে। লোকেদের ভক্তদের প্রতি এইরূপ উদ্বেগযুক্ত আচরণের কারণ কি? চিন্তা করে দেখলে জানা যাবে যে ভক্তদের ক্রিয়ায় কারও কখনো উদ্বেগের কারণ হয় না, কারণ ভক্তরা প্রাণীদের মধ্যে ভগবানকেই প্রত্যক্ষ করেন। বাসুদেব সর্বম, তাদের ক্রিয়ামাত্রই স্বভাবত প্রাণীদের পরম হিতের জন্য হয়ে থাকে। ভ্রমবশত তাদের দ্বারা কখনো কারো কোনো অহিত কাজ হয় না। ভক্তদের সম্পর্কে যারা উদ্বেগ বোধ করেন, আসলে তা তাদের নিজেদের রাগ দ্বেষযুক্ত আসুরি স্বভাবের জন্যই হয়। নিজেদেরই দোষযুক্ত স্বভাবের জন্য তাদের ভক্তদের হিতপূর্ণ চেষ্টাও উদ্বেগজনক বলে মনে হয়। এতে ভক্তদের দোষ কোথায়? হরিণ, মৎস্য এবং সজ্জন ব্যক্তি ক্রমশ তৃণ, জল এবং সন্তোষের দ্বারা তাদের জীবন নির্বাহ করে, কাউকে কিছু বলে না। কিন্তু ব্যাধ, মৎস্য শিকারী এবং দুষ্ট ব্যক্তি অকারণে এদের সঙ্গে শত্রুতা করে থাকে। প্রকৃতপক্ষে ভক্তদের দ্বারা অন্য ব্যক্তিদের উদ্বিগ্ন হওয়ার প্রশ্নই ওঠে না, বরং ভক্তদের চরিত্রে এইরূপ দেখা যায় যে তাঁদের প্রতি বিশেষ বিদ্বেষকারী ব্যক্তিরাও তাদের চিন্তা, সঙ্গ, দর্শন, স্পর্শ, বার্তালাপের প্রভাবে নিজ আসুরি স্বভাব পরিত্যাগ করে ভক্ত হয়ে যায়। এর কারণ হলো ভক্তদের ঔদার্যপূর্ণ স্বভাব। অর্থাৎ রামায়ণে শিব পার্বতীকে জানাচ্ছেন যে সন্তের লক্ষণই এইরূপ যে যারা ক্ষতি করে সন্তপুরুষগণ তাদেরও মঙ্গল করে থাকেন। কিন্তু ভক্তদের বিদ্বেষকারী ব্যক্তিদের সকলেরই যে লাভ হয় তারও কোনো নিয়ম নেই। যদি মেনে নেওয়া যায় যে ভক্তদের থেকে কারও কোনো উদ্বেগ হয় না, বা অন্য লোকেরা ভক্তদের বিরুদ্ধে কিছু করে না, বা ভক্তদের শত্রু মিত্র হয় না, তাহলে ভক্তদের শত্রু মিত্র, মান অপমান, নিন্দা স্তুতিতে সম থাকবার কথা।
বলা হতো না। তাৎপর্য হল যে লোকেদের নিজ আসুরি স্বভাবের জন্য ভক্তদের হিতকর ক্রিয়াতেও উদ্বেগ হতে পারে এবং তার পরিবর্তে ভক্তদের বিরুদ্ধে বদলা নেওয়ার চেষ্টাও করতে পারে বা নিজেদের তাদের শত্রু বলে মনে করতে পারে। কিন্তু ভক্তের দৃষ্টিতে কেউ শত্রুও নয় বা কাউকে উদ্বিগ্ন করার ভাবও তার মধ্যে থাকে না। লোকান্ন দীয়তে চয়। ভগবান আগে বলেছেন যে ভক্তের দ্বারা কোনো প্রাণী উদ্বেগপ্রাপ্ত হয় না। এবার উপরিউক্ত পদটির দ্বারা জানিয়েছেন যে ভক্তরা নিজেরাও কোনো প্রাণী থেকে উদ্বেগপ্রাপ্ত হন না। এর দুটি কারণ আছে। ভক্তের শরীর, মন, ইন্দ্রিয়াদি, সিদ্ধান্ত ইত্যাদির বিরুদ্ধেও অনিচ্ছায় বা পরেচ্ছায় ক্রিয়া বা ঘটনা সংঘটিত হতে পারে, কিন্তু তত্ত্বজ্ঞানী হওয়ায় এবং ভগবানে আত্যন্তিক প্রেমে নিমগ্ন থাকায় ভক্ত সর্বত্র এবং সর্বভূতে ভগবত দর্শন করেন। তাই প্রাণী মাত্রেরই ক্রিয়াতে তা যতই তার ইচ্ছার প্রতিকূল হোক না কেন তিনি ভগবানের লীলাই দর্শন করে থাকেন। তাই কোনো ক্রিয়ার দ্বারা তার বিন্দুমাত্র উদ্বেগ হয় না। মানুষের অপরের থেকে উদ্বেগ তখনই হয় যখন তার কামনা, ধারণা, সাধনা, সিদ্ধান্ত ইত্যাদির সঙ্গে বিরোধ হয়। ভক্ত সর্বতোভাবে পূর্ণ কাম হন, অতএব তার অন্যের থেকে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণই থাকে না। হর্ষামর্ষ ভয়দ্বেগৈর্মুক্ত ইয়ঃ স চ মে প্রিয়। এখানে হর্ষমুক্ত হওয়ার তাৎপর্য হল যে সিদ্ধ ভক্ত সর্বপ্রকার হর্ষাদি বিকার থেকে সর্বতোভাবে মুক্ত হন। কিন্তু তার মানে এই নয় যে সিদ্ধ ভক্ত সর্বতোভাবে হর্ষশূন্য হয়ে থাকেন, বরং তার প্রসন্নতা নিত্য, এক রস বিশিষ্ট এবং অলৌকিক হয়। তবে তার প্রসন্নতা সাংসারিক পদার্থের সংযুক্তি বিযুক্তিতে উৎপন্ন ক্ষণিক, বিনাশশীল এবং হ্রাস বৃদ্ধি সম্পন্ন হয় না। সর্বত্র ভগবত বুদ্ধি হওয়ায় একমাত্র নিজ ইষ্টদেব ভগবান এবং তার লীলাগুলি দর্শন করে তিনি সর্বদাই প্রসন্নভাবে অবস্থান করেন। কারো উন্নতি সহ্য করতে না পারাকে বলা হয় অমর্ষ। অন্য লোকেদের নিজের মতো অথবা নিজের থেকে বেশি সুখ সুবিধা, অর্থ, বিদ্যা, সম্মান, যশ, প্রতিষ্ঠা ইত্যাদি প্রাপ্ত হতে দেখলে সাধারণ মানুষের মনে তাদের প্রতি ঈর্ষা হতে থাকে, কারণ অন্যের উন্নতি তাদের সহ্য হয় না। কখনো কখনো কিছু সাধকের চিত্তেও অন্য সাধকদের আধ্যাত্মিক উন্নতি এবং প্রসন্নতা দেখে বা শুনে কিঞ্চিত ঈর্ষাভাব উৎপন্ন হয়। কিন্তু ভক্তগণ এই বিকার থেকে সর্বতোভাবে মুক্ত হয়ে থাকেন, কারণ তার কাছে তার প্রিয় প্রভু ব্যতীত অন্য কারও পৃথক অস্তিত্বই থাকে না। তাহলে তিনি কারও প্রতি অমর্ষভাব কেনই বা রাখবেন?
সাধকের অন্তরে যদি কারোর আধ্যাত্মিক উন্নতি দেখে মনে হয় যে আমারও ঐরূপ আধ্যাত্মিক উন্নতি হোক, তাহলে এই ভাবটি তার সাধনার পক্ষে সহায়ক হোক। কিন্তু সাধকের মনে যদি এমন ভাব আসে যে অমুকের কেন উন্নতি হলো, তাহলে এই কুচিন্তার জন্য তার চিত্তে অমর্ষ ভাব উৎপন্ন হয়, যেটি তাকে পতনের দিকে নিয়ে যায়। ইষ্টের বিয়োগ এবং অনিষ্টের সংযোগের আশঙ্কা থেকে ভয় নামক বিকার উৎপন্ন হয়। দুটি কারণে ভয় হয়। বাহ্য কারণবশত, যেমন বাঘ, সিংহ, সাপ, চোর, ডাকাত ইত্যাদি থেকে অনিষ্ট হওয়া বা কোনো প্রকার সাংসারিক ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে উদ্ভূত ভয় হয়। দ্বিতীয়, ভেতরের কারণবশত, যেমন চুরি, ছল, কপট, ব্যভিচার ইত্যাদি শাস্ত্রবিরুদ্ধ ভাব বা আচরণের দ্বারা উদ্ভূত ভয়। সবথেকে বড় ভয় হলো মৃত্যুর। বিবেকশীল বলে কথিত ব্যক্তিদেরও প্রায়শই মৃত্যুভয় থেকে থাকে। সাধকদেরও প্রায়শই সৎসঙ্গ, ভজন, ধ্যান ইত্যাদির সাধনাতে শরীর কৃশ হওয়া ইত্যাদির ভয় থাকে। তাদের কখনো কখনো এমন ভয় হয় যে সংসারে বৈরাগ্য হলে আমার শরীর এবং পরিবারের পালন পোষণ কীভাবে হবে। মনোমতো বস্তু পাওয়াতে সাধারণ মানুষের ক্ষমতাশালী ব্যক্তি থেকে বাধা প্রদানের ভয় হয়ে থাকে। এই সমস্ত ভয়ই কেবল শরীরের বা জড়ের আশ্রয়েই উৎপন্ন হয়। ভক্ত সর্বক্ষণ ভগবদাচরণে আশ্রিত থাকেন, তাই তিনি সর্বদাই ভয় বর্জিত। সাধকেরও ততক্ষণ ভয় থাকে যতক্ষণ তিনি সর্বতোভাবে ভগবত শ্রীচরণে আশ্রিত না হচ্ছেন। সিদ্ধভক্ত সর্বদা সর্বত্র তার প্রিয় প্রভুর লীলাই দর্শন করে থাকেন। তাহলে ভগবানের লীলা তার মনে কি করে ভয় উৎপন্ন করবে? মন একভাবে না থেকে বিক্ষিপ্ত হলে তাকে উদ্বেগ বলা হয়। এই শ্লোকে উদ্বেগ শব্দটি তিনবার ব্যবহৃত হয়েছে। প্রথমবার উদ্বেগের কথায় ভগবান জানিয়েছেন যে ভক্তের কোনো ক্রিয়াই তার দিক থেকে মানুষের উদ্বেগের কারণ হতে পারে না। দ্বিতীয়বার উদ্বেগের কথায় বলেছেন যে অপর ব্যক্তির কোনো ক্রিয়াতেই ভক্তের চিত্তে উদ্বেগ সৃষ্টি হয় না। এছাড়া অন্য নানা কারণেও মানুষের উদ্বেগ হতে পারে, যেমন বারংবার চেষ্টা সত্ত্বেও নিজের কোনো কাজ পুরো না হওয়া, ইচ্ছানুযায়ী কার্যের ফল না পাওয়া, অনিচ্ছাকৃত প্রাকৃতিক পরিবর্তন, ভূমিকম্প, বন্যা ইত্যাদি দুঃখদায়ক দুর্ঘটনা হওয়া, নিজ কামনা, মান্যতা, সিদ্ধান্ত এবং সাধন পথে বিঘ্ন আসা ইত্যাদি। ভক্ত এইসব উদ্বেগ থেকে সর্বতোভাবে মুক্ত হন, এটি জানাতেই তৃতীয়বার উদ্বেগের কথা বলেছেন। তাৎপর্য হল যে ভক্তের অন্তঃকরণে উদ্বেগ বলে কোনো বস্তু থাকেই না। উদ্বেগ হওয়ার পেছনে কারণ হল অজ্ঞতাজনিত ইচ্ছা এবং আসুরি স্বভাব। ভক্তের অজ্ঞতা সর্বতোভাবে দূরীভূত হওয়ায় তাদের কোনো স্বতন্ত্র ইচ্ছা থাকে না, আর আসুরি স্বভাব তো সাধারণভাবে নষ্ট হয়ে যায়। ভগবদ ইচ্ছাই ভক্তের ইচ্ছা হয়ে থাকে। ভক্ত তাঁর ক্রিয়ার ফলরূপে অথবা অনিচ্ছা দ্বারা প্রাপ্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে ভগবানের কৃপাপূর্ণ বিধানই দেখে থাকেন এবং নিরন্তর আনন্দে বিভোর হয়ে থাকেন। তাই ভক্তের উদ্বেগ সর্বতোভাবে দূর হয়ে যায়। মুক্তঃ পদটির অর্থ হল বিকার থেকে সর্বতোভাবে মুক্তি। চিত্তে সংসারের মোহ থাকলে, অর্থাৎ পরমাত্মাতে পূর্ণভাবে মন বুদ্ধি নিবিষ্ট না হলেই হর্ষ, অমর্ষ, ভয়, উদ্বেগ ইত্যাদি বিকার উৎপন্ন হয়। কিন্তু ভক্তের দৃষ্টিতে একমাত্র ভগবান ব্যতীত অন্য কারও পৃথক সত্তা বা গুরুত্ব না থাকায় তার মধ্যে এইসব বিকার উৎপন্ন হয়ই না। তার মধ্যে স্বাভাবিকভাবে সদ্গুণ সদাচার থাকে। এই শ্লোকে ভগবান ভক্তঃ পদটি ব্যবহার না করে মুক্তঃ পদটি ব্যবহার করেছেন। এর তাৎপর্য হল যে ভক্ত সমস্ত দুর্গুণ ও দুরাচার থেকে সর্বতোভাবে মুক্ত হন। গুণের অহংকার হলো দুর্গুণ নিজের থেকেই এসে পড়ে। নিজের মধ্যে কোনো গুণের বিকাশ হলে তাতে অহংকার রূপ দুর্গুণ যদি উৎপন্ন হয়, তাহলে তাকে গুণ বলে কি করে মানা যায়? দৈবী সম্পদ বা সদ্গুণ থেকে কখনো অসুরী সম্পদ বা দুর্গুণ উৎপন্ন হতে পারে না। দৈবী সম্পদ থেকে যদি অসুরী সম্পদ উৎপন্ন হয়, তাহলে দৈবী সম্পদ বিমোক্ষায়। এই ভগবত বাণী অনুসারে মানুষ কি করে মুক্তি লাভ করত? প্রকৃতপক্ষে গুণাদির অহংকারে গুণ কম এবং দুর্গুণ বা অহংকার বেশি থাকে। অহংকার থেকে দুর্গুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, কারণ সমস্ত দুর্গুণ দুরাচার অহংকারেই আশ্রিত থাকে। ভক্তের প্রায়শই এদিকে খেয়াল থাকে না যে তার মধ্যে কোনো গুণ আছে। যদি তিনি নিজের কোনো গুণ দেখেনও, তাহলে তিনি সেটি ভগবানের বলেই মনে করেন, নিজের নয়। এইভাবে গুণের অহংকার না থাকায় ভক্ত সমস্ত দুর্গুণ, দুরাচার ও বিকার থেকে মুক্ত হয়ে থাকেন। ভক্তদের কাছে ভগবান প্রিয়, তাই ভগবানের কাছেও ভক্ত প্রিয় হয়ে থাকেন। এ হলো 12 নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার 15। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য অপেক্ষা করুন।